হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো করলার ভর্তা। করলার রেসিপি তো তোমরা অনেকেই অনেক রকমভাবে খাও, তবে এইভাবে একদিন খেয়ে দেখো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দুটো ছোট আলু ও করলাগুলো আমি ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি, আর এখন কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আর করলা দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন করলাগুলো আমি এইভাবে ডান্টিগুলো ভেঙে নিয়ে করলাগুলো এইভাবে মেখে নিলাম। সিদ্ধ আলুটাও ভেঙে নিলাম। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। লবণটা আমি লাস্টেই দিলাম। দেখো লবণটা দেওয়া হয়ে গেল। এরপর আমি ভালো করে মেখে নেব। করলার বিচিগুলো আমি কিন্তু ফেলিনি, সব শুদ্ধই মেখেছি। করলার ভর্তা আমার রেডি। এই গরমে হালকা পাতলা ঝোল কিংবা সিদ্ধ মাখা ভর্তা এইসব খেলে শরীরও সুস্থ থাকে। ভর্তাটা এতটাই না ভালো হয়েছে, দেখো শুধু ভর্তা দিয়েই আমি ভাত খেয়ে নিলাম। সঙ্গে আছে গন্ধরাজ লেবু, আর এই গন্ধরাজ লেবু ছিলকা শুদ্ধ এইভাবে একদিন ভাত দিয়ে খেয়ে দেখবে কত না টেস্টি লাগে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।